বিএনপি জামাতের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় যেতে পারেনি। এ কথাটা কতটা বাস্তব তা তো সারা বাংলাদেশের লোকেই জানে, কারণ আসলে কথাটা সত্য। আমার কাছে সত্য মনে হলো তাই বললাম, আপনার কাছে কি সত্য কিনা একটু কমেন্টে জানাবেন।
বিএনপি জামাতের ম্যান্ডেট ছাড়া একবারও ক্ষমতা যাইতে পারে নাই। একবার গেছিল আঠারো দিন, ঠিকতে পারে নাই। সুতরাং তারা এমন কোন দল না যে এককভাবে ক্ষমতায় চলে গেছে কোনোদিন, এটা মনে করার কারণ নাই। আর খুব বেশি পপুলার এটাও আমার কাছে মনে হচ্ছে না। আমাদের কাছে একটা সুযোগ তৈরি হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস এই ইয়াং জেনারেশন পারসেপশন এখন তাদের চেঞ্জ হয়ে গেছে। যত বেশি শিক্ষিত মানুষ তারা এখন তাদের ওপেন I দিয়ে তারা দেখতে পাচ্ছে যে আসলেই এই দেশের জন্য কারা কল্যাণ করেছে। চেতনার ট্যাবলেট খাওয়ানোর পরে মানুষকে আর মানে ঘুম পড়িয়ে রাখা যাবে না। এখন আর চেতনাকে অনেক বিক্রি করছে, আওয়ামী লীগ বিক্রি করছে, ওই একই চেতনার ব্যবসা আবার তারা শুরু করছে। তা আমরা এই জুলাই আগস্টে তাদের কতজন শহীদ হয়েছে আমি এক্সাক্ট সংখ্যা এখন আমি ডিলিম্মার মধ্যে আছি। কখনো বলছে বিরাশি, কখনো একশো পঞ্চান্ন, কখনো আটশো, পারলে সবই দাবি করে। এরপরে কয়েকটা তালিকা একশো পঞ্চান্ন কত তালিকা প্রকাশ করছিল, সেখানে আবার দেখছে শিবিরেরও কয়েকটা তালিকা চলে আসছে, আবার করছে ডিলেট। এর আগাও নাই মাথাও নাই, সুসংগঠিত ভাবে তাদের একটা তালিকা তারা এখন পর্যন্ত প্রকাশ করতে পারে নাই।